কালী পুজো মানেই অন্ধকারের মাঝে আলোর জয়। মেলবোর্নে ডক্টর সেনগুপ্তর বাড়িতে আমরা উপস্থিত ছিলাম এক ঘরোয়া মন ছুঁয়ে যাওয়া কালী পুজোয়। প্রদীপের আলোয় এবং পবিত্র মন্ত্র উচ্চারণে ভরে উঠেছিল চারিদিক। আমরা দেখাবো দিওয়ালি সেলিব্রেশনও।
Happy Diwali!
Bong In Oz-তে সকলকে স্বাগতম জানাই। সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। বেরিয়ে পড়লাম কালী পুজোর রাতে ওলার্টের উদ্দেশ্যে। হ্যাঁ, ক্রেগিবার্নের থেকে ওলার্ট খুব একটা দূরে না, মেলবোর্নের নর্থে অবস্থিত। এই জায়গায় যাওয়ার পথে দেখতে পেলাম সুসজ্জিত আলোতে অনেকগুলো বাড়ি। দেখে দারুণ লাগছিল যে মেলবোর্নে এইভাবে দিওয়ালি কিন্তু সেলিব্রেট হয়। এসে পৌঁছালাম ডক্টর সেনগুপ্তর বাড়ি। এখানেই আজ হচ্ছে মায়ের আরাধনা। হ্যাঁ, মা ভবতারিণীর পুজো, কালী পুজো। সেখানেই আমরা পৌঁছালাম। এই বাড়িরই ব্যাকয়ার্ডে আলফ্রেস্কো সাইডে হচ্ছে কালী পুজো, দেখাবো আপনাদের। মা ভবতারিণীর সাক্ষাৎ হতে পেরে এবং এই পবিত্র মুহূর্তের সাক্ষী হতে পেরে আমরা সত্যিই গর্বিত বোধ করছিলাম। আপনাদের দেখাবো পুজোর সব আচার। আলো আর অন্ধকারের এই চিরন্তন লড়াইয়ে এক রাত্রি আসে, যে রাত্রি শুধু পুজোর নয়, ভক্তির, ভালোবাসার আর শক্তির প্রতীক। সেই রাত্রি কিন্তু কালী পুজো। বিদেশে থেকেও কিন্তু একটা জিনিস আমরা অনুভব করতে পারি যে আমাদের সংস্কৃতি এবং আমাদের বিশ্বাস আমাদেরকে কিন্তু ধরে রেখেছে একসাথে, একভাবে। মেলবোর্নের বিদেশ বিমুখ ঠান্ডা হাওয়াতেও আমাদের হৃদয়ে বাজে সেই একই ঢাকের আওয়াজ, জেগে ওঠে সেই ভক্তি, সেই মাতৃস্নেহের টান।
আমাদেরকে বলা হলো খেয়ে নিতে, কারণ একটু বাদেই পুজো শুরু হবে। তাই আমরা কিউতে দাঁড়িয়ে থালা নিয়ে খাওয়ার দিকে অগ্রসর হলাম। দারুণ আয়োজন ছিল খাবার দাবারের। ছিল মাটন কারি, ছিল ছোলার ডাল, আলুর দম, টমেটোর চাটনি, ছিল পায়েস, ওইদিকে ছিল চপ যেটা এখন দেখা যাচ্ছে না, তারপর ছিল বেগুন ভাজা এবং আসছিল পোলাও।
কখনো দেখিনি তো, মানে পুজোতে মাটন হচ্ছে, সেই অবাক লাগছে আমার আর কি। তাই আমি কাকিমাকে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম, বলি দেয় কি মানে বলি প্রথা বা
জানি না, আমার দেখার ইচ্ছা আছে।
আচ্ছা, আমারও মানে আমি কখনো মানে পরের দিন হয় ধরো খাওয়ানো, কিন্তু মানে দিনেরটা দিনে যেদিন পুজো হচ্ছে আমি কখনো দেখিনি, ওই জন্য আর কি। না, কালী ঠাকুরটা খুব সুন্দর, কালী ঠাকুরের মুখটা, মায়ের মুখ ভীষণ সুন্দর, খুব ভালো লাগে। আমাদের একসাথে ফটোও তুলতে হবে। ভাই একটু খিদে পেয়ে গেছে।
সাবর্ণ গোত্র গোত্র গীতাঞ্জলি গাঙ্গুলি দেবিয়া তদঙ্গতায়াম কাশ্যপ গোত্র গোত্রস্য পিয়ালি প্রসাদ দাসস্য সা ভরদ্বাজ গোত্র গোত্র কৌশিক ভৌমিক দাসস্য ভরদ্বাজ গোত্র আত্রি ত্রিজি দাস্যা কাশ্যপ গোত্র অক্ষরা ভৌমিক দাস্যা।
চলুন আপনাদের দেখাই সেই রাতে পুজোর আনন্দ এবং আমাদের অনুভূতি।
আশ্বিনে শারদ প্রাতে এটা বাংলা।
That's a nice lullaby.
ওদিকে যখন পুজোর জোগাড় যন্ত্র হচ্ছে, ভেতরে তখন আমরা সবাই গল্পে ব্যস্ত, বিভিন্ন জন বিভিন্নভাবে আনন্দ করছি, একে অপরের সাথে আড্ডা এবং অনেক ঠাট্টা হচ্ছে। এরপর দেখাবো মায়ের আরতি।
শান্তির জল, শান্তির জল এসেছে। ঠাকুরমশাই একটু দিয়ে দেবেন শান্তির জল।
এরপর ঠাকুরমশাই আমাদেরকে সেই পবিত্র শান্তির জল দিলেন।
এতস্মৈ রজতাসনায় নমঃ। বং এতস্মৈ রজতাসনায় নমঃ। বং এতস্মৈ রজতাসনায় নমঃ। এতে গন্ধা পুষ্পে রজতাসনায় নমঃ। এতদধিপতে দেবায় শ্রী নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম ক্রিং কালিকা দেবৈ নমো নমঃ। ওম দক্ষিণা কালিকা দেবৈ নমো নমঃ। ওম স্বাগতম সুস্বাগতং কুশলং তে। ওম দেব্যা সবিষ্ট সিদ্ধ্যর্থং যস্য বাঞ্ছন্তি দর্শনম সুস্বাগতং স্বাগতং তে তস্মৈ তে পরমাত্মনে। অদ্য মে সফলং জন্ম, অদ্য মে সফলা ক্রিয়া, স্বাগতং যত্ত্বায়া যন্মে তপসং ফলমাগতম।
সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটাই মায়ের ভোগ। আছে অনেক রকমের ভাজা, অনেক রকমের তরকারি, সাত রকমের মাছ, সাত রকমের মিষ্টি, পোলাও, লুচি, আরও অনেক কিছু যা মা ভালোবাসে। বানিয়েছেন কাকিমা নিজের হাতে। কাকিমা মানে ডক্টর সেনগুপ্তর মা। এবং সামনে যে চাল কুমড়োগুলো দেখতে পাচ্ছেন সেগুলোই কিন্তু ব্যবহার হবে বলিতে।
ওম ঐং সিদ্ধৌগ শ্রী গুরুগণ শ্রী পাদুকাং পূজয়ামি নমো নমঃ। ওম ঐং সিদ্ধৌগ শ্রী গুরুগণ শ্রী পাদুকাং পূজয়ামি নমঃ। ওম ঐং মানব গৌ শ্রী গুরুগণ শ্রী পাদুকাং তর্পয়ামি নমঃ। ওম ঐং পরম গুরুং শ্রী পাদুকাং পূজয়ামি নমঃ। ওম ঐং পরম গুরুং শ্রী পাদুকাং তর্পয়ামি নমঃ। পাদুকাং পূজয়ামি নমঃ। ওম ঐং পরমে শ্রী গুরুং শ্রী পাদুকাং তর্পয়ামি নমো নমঃ।
এদিকে প্রদীপের জন্য সলতেগুলো তৈরি করা হচ্ছিল।
বলির জন্য চাল কুমড়োটাকেও কিন্তু এনে রাখা হয়েছিল এখানে। যেহেতু অনেক রাত হয়ে গেছিল, বলি অবধি আমরা আর অপেক্ষা করতে পারিনি সেদিন। আমরা মায়ের আরাধনায়, মায়ের ভক্তিতে, মায়ের আশীর্বাদে বিমোহিত এবং মাকে কাছে পেয়ে বিদেশে সত্যি এই অনুভূতির কোনো তুলনা হয় না। এই বলেই আমরা সেখান থেকে সেদিন বিদায় নিয়েছিলাম। কেমন লাগলো রিমা?
খুব ভালো লেগেছে, একদম লাইক বাড়ির মতন লাগলো আর কি, খুবই ভালো লাগলো।
এখানেই কিন্তু এপিসোড শেষ না। পরদিন রাতে আমরা বাড়ির কাছেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। দেখতে পাচ্ছিলাম চারিদিকে সুসজ্জিত বাড়ি, আলো দিয়ে ভরপুর করে সাজানো। দেখে মনে হচ্ছিল না যে আমরা বিদেশে সত্যি আছি। আমরা গিয়ে পৌঁছালাম আমাদের এক বন্ধুর বাড়ি। সেখানেই আমরা হ্যাপি দিওয়ালি সেলিব্রেট করব। চলুন দেখা যাক।
Happy Diwali!
আজ এপিসোড এখানেই শেষ করছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের এপিসোডটা দেখার জন্য। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে। তাতেই আমরা মোটিভেশন পাবো আর আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব।